তুমি পাতা কি জন্য খাচ্ছ না? তোমার কি হয়েছে? তোমার কি পেটে কৃমি পোক হয়েছে নাকি? কাঁঠালে পাতা বাইরে আসলাম যে সকালবেলা গাছ থেকে বাইরে, তুমি খাচ্ছাও না কে? কাঁঠালে পাতা খাচ্ছাও না তুমি? দাঁড়াও, আমি একটু ওষুধ নিয়ে আসি এখনই। ডাক্তার সাহেব, আমার তো একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা ভাই আপনার?
আমার ছাগলের তো পেটে কৃমি পোক হয়েছে, কিচ্ছু খাচ্ছে না, মুখে রুচি নাই। সকালে কাঁঠালে পাতা বাইর দিছি, তাও খাচ্ছে না, এই দেখেন।
আরে ভাই, এটি তো কচুর পাতা, এটি কি কাঁঠালের পাতা? এটা কি ছাগল খায় নাকি?
আরে ভাই যাই হোক, কাঁঠালে পাতা না কচুর পাতা ঠিক আছে, খাবি তো। আচ্ছা বাদ দেন, আমার ছাগলের কৃমি পোক হয়েছে, মুখে রুচি নাই, আপনি একটু ওষুধ দেন।
ভাই ওষুধ তো আছে, ইন্ডিয়ার করা ওষুধ, পোকা মারি সাফ হয়ে যাবে নি, কিন্তু টেকাটা একটু বেশি লাগবে।
ডাক্তার সাহেব, টেকা বেশি লাগুক, পোকা মারি ছাড়বো, আপনি ওষুধ দেন।
এলেন ভাই ওষুধ, পোকা মরি সাফ হয়ে যাবে, খাওয়া দেন গা।
আচ্ছা ভাই থাকেন, আসি। অমনি তোমার জন্য ওষুধ নিয়ে আসি, ইন্ডিয়ান কর ওষুধ, টেকা বেশি লাগুক, পোকা মারি ছাড়বো। I love you two. ওষুধ খাও।